এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ধরনের দ্বীপ ও দ্বীপপুঞ্জ। এমন অনেক দ্বীপও রয়েছে যেসব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন রকমের রহস্য ও লোককথা। তবে ইলহা দা কুইমান্ডা গ্র্যান্ডো নামের দ্বীপে রহস্যের পাশাপাশি রয়েছে প্রচুর সাপের আনাগোনা। সাপের আনাগোনা বললেও আসলে ভুলই বলা হবে। এই দ্বীপে শুধুমাত্র সাপেরই একচেটিয়া বসবাস। ইলহা দা কুইমান্ডা গ্র্যান্ডো সাধারণত স্নেক আইল্যান্ড নামে পরিচিত। আটলান্টিক মহাসাগরে ব্রাজিল উপকূলে অবস্থিত এই দ্বীপ ব্রাজিলের বৃহত্তম শহর সাও পাওলো থেকে আনুমানিক 33 কিলোমিটার বা 21 মাইল দূরে অবস্থিত। প্রায় 11,000 বছর আগে সাপগুলি এই দ্বীপে আটকে পড়েছিল। শেষ বরফ যুগ সমাপ্তির পর সমুদ্রপৃষ্ঠের উচ্চতার বৃদ্ধির ফলে দ্বীপটির মূল ভূখণ্ড থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ইলহা দা কুইমান্ডা গ্র্যান্ডো মানুষ এবং সাপ উভয়ের সুরক্ষার জন্য ব্রাজিল সরকার জনসাধারণের জন্য এই দ্বীপটি নিষিদ্ধ ঘোষণা করেছেন। শুধুমাত্র ব্রাজিলের নৌবাহিনী এবং নির্বাচিত গবেষকদের জন্য উপলব্ধ। এই আইল্যান্ডটি সমুদ্রপৃষ্ঠ থেকে 206 মিটার পর্যন্ত উচ্চতা বিস্তৃত। এই দ্বীপে নাতিশীতোষ্ণ জলবায়ু রয়েছে। রেনফরেস্ট, অনুর্বর পাথর ও খোলা তৃণভূমি নিয়ে গঠিত। এই দ্বীপে বিভিন্ন প্রজাতির সাপের মধ্যে পিট ভাইপার অন্যতম। এই সাপ পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি এবং এই দ্বীপে এই সাপের প্রধান আবাসস্থল। পৃথিবীর অন্যান্য বিষাক্ত সাপগুলির হাজার হাজার সংখ্যায় এখানে আছে। দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে অনেকেই অনেক রকম মত দেন। হিসাব মতে প্রতি বর্গ কিলোমিটারে একটি করে সাপের বাস। আর এজন্যই এই দ্বীপটিকে সাপের দ্বীপ বা আইল্যান্ড অফ দা স্নেক বলা হয়।